Hello, good morning everyone, সবাই কেমন আছো? Welcome back to my channel. আজকে ভ্লগটা আমি সকাল থেকে শুরু করছি। আজকে ভাবলাম ফুল ডে ভ্লগ দেবো তোমাদের সবাইকে। আমি সারাদিন কী করি না করি সবটা দেখাবো, কেউ কিন্তু স্কিপ করো না, সাথে দেখো। হ্যাঁ, এখানে সকালেই আমি আগে চা করে নিয়েছিলাম, রাত চা দুধ এনে দিয়েছিল, তারপরে চা করেছি, তারপরে ঘর ফর ঝাড় দেওয়ার এখানে আমি বাসন মাজলাম। সেই ক্লিপটা মামুনি নিচ্ছিলো, ওই জন্য ঠিক করে নিতে পারিনি। তো এখানে বাসন টাসন মাজার পরে এখানে অনেকগুলো আমার কাজ থাকে সকালবেলা, ঠিক কিন্তু যেহেতু জায়গা ছোটো তো সেই জন্য খুব একটা টাইম লাগে না। বাসন মাজার পরে ঘর মুছে নিয়েছি, রাজ ওখানে শুয়ে রয়েছে, ওটা তোমরা একটু ইগনোর করো প্লিজ, যেহেতু ওর আজকে দিনের বেলা মানে ওর যেহেতু অফিস থাকে ডেলি। তো তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করছি। জানো তো, যখন আমি প্রথম মুম্বাইতে এসেছিলাম তখন মানে ওর কাজের জায়গাটা শুধু ঠিক ছিল, মানে বাকি স্টাফ রুম ওদের ওখান থেকে দিয়েছিল, যেহেতু ও হোটেল ম্যানেজমেন্টে রয়েছে, বাকিটা কিছু ঠিক ছিল না, খুব ঘাবড়ে গেছিলাম। তারপরে আস্তে আস্তে সবটা ঠিক হয়ে গেছিলো। প্রথমে এটা ভাবছিলাম এসে যে মানে আসার আগে যে কীরকম লোকজন হবে, কলকাতার মতন তো নয়, সবার সাথে কি মানিয়ে নিতে পারবো কি পারবো না, কীরকমভাবে হবে, because সবাই এখানে মারাঠিতে কথা বলে বা হিন্দিটা খুব কমই লোক বোঝে। তারপরে অনেকটা ঘাবড়ে গেছিলাম। তারপরে দেখলাম যে না ঠিক আছে, আস্তে আস্তে এখানকার লোকজনও না খুব ভালো, এখানকার সবাই অনেক লোক খুব ভালো, মানে আমার বাজে এক্সপিরিয়েন্স এখনও কিছু হয়নি। এবার একটা জায়গায় বাজে খারাপ তো হতেই থাকে, তাই না?
सामान चाहिए, आप थोड़ा लिख लीजिए ना। राइस लिखिए, वो बॉइल्ड राइस आप पहले लिखिए, मैं बात करूँगा।
তো এতক্ষণ তোমরা আমার দুপুরে ক্লিপটা দেখছিলে, আমার শরীরটা খুব ভালো ছিল না, আমি সেটাই বলছিলাম। তারপরে বিকেলে আসলাম একটু মাসকাবারি মাল তুলতে। তো এবার এখানে সব রকম মাল নিচ্ছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো এখানে সব রকমই মোটামুটি কলকাতার মতন সবটা পাওয়া যায়। তারপরে আমি জিনিস নিচ্ছি, কিন্তু কলকাতার মতন অত ভ্যারাইটিস এখানে কিছু নেই, মানে তেল, ফরচুনের তেল কিছু এখানে পাওয়া যায় না। এবার আমি যাব আর একটা জিনিস কিনতে, সেটা তোমরাই শোনো।
আর কি নিবি?
আমাদের গ্রসারি নেওয়া হয়ে গেছে, এবার আমরা নেবো হচ্ছে সবজির দোকানে যাবো, তারপর যাবো মাংসের দোকানে।
হুম হুম, চল দেখে যাই।
চলো।
কেন চল না। হ্যাঁ, কত নিল?
এটা 10 টাকা, এটা 20 টাকা।
বা ভালোই তো রে, সস্তাই হয়েছে।
চাল ফাল নেওয়ার জন্য ভালো হবে। হ্যাঁ, এটা সুন্দর না প্রিন্টটা?
হ্যাঁ।
এখানে আমি মাংস নিতে এসেছি, তো মাংসটা আমার খুব ভালো লাগলো দেখে, তাই আমি ওনাকে বলছিলাম যে মিডিয়াম পিস করবে, because আমি কড়াইতে কষাবো, কড়াইতেই রান্নাটা করবো। তো ওনাকে ওটাই বোঝাচ্ছিলাম, উনি কিছুতেই বুঝছিল না। মানে এখানে অত ছোটো ছোটো কেউ খায় না, আমরাও ছোটো ছোটো খাই না, বাট এখানে আমি যেহেতু কুকার নেই সেই জন্য আমি কড়াইতেই করবো। তো জানো তো, মানে ছোটোবেলা থেকেই না আমার বাবা আমাকে একটা জিনিস শিখিয়েছে যে ধৈর্য ধর আর যেটা ভাববি সেইটাতে এড়ে থাক, তাহলে দেখবি জীবনে অনেক সাকসেস পাবি। তো অনেক ধৈর্য শক্তি সবটা আমার বাবার থেকে আমার নেওয়া। তো বাবা যেখানেই থাকে সেখানে তাকে ওনাকে খুব মিস করি আমি। এখানে আর একটা মেয়ে জানো তো, একটা মেয়ে সবটা পারে, মানে সে যদি চায় সবটা পারে, শুধু একটু তাকে ধৈর্য ধরতে হবে, একটু শক্ত হতে হবে, আর কিছু না।
তো এখানে আমি মাংসটা নিচ্ছি, তোমার মাংসটা দেখছো, উনি আমাকে আবার দেখাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ হাড় হাড়, আমি বলেছি একটু হাড় দেখিয়ে দিতে। তো বেশ এখানে এসে এইটা মনে হয় 4 বার মনে হয় আমরা মাটন খেলাম। তো এই দোকানটা থেকে প্রথম নিচ্ছি আমি। এবার উনি পাচ্ছিল না বলে তাই ওনার ছেলেকে ডেকেছিল। এবার এখানে কুকুরটা খুব ঝক মানে মারামারি করলো বিড়ালটার সাথে মাংস খাবে বলে। তারপরে এখানে এটা করে দেওয়ার পরে আমরা যাবো এখন বাড়িতে। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে জীবনে একটাই কথা বলবো, জীবনে যাই পরিস্থিতি আসুক না কেন সবাই শক্ত করে এড়ে থাকবে আর নিজের উপর ভরসা খুব রাখবে। যেদিন নিজের উপর থেকে ভরসা চলে যাবে সেদিন হাজার লোকে ভরসা দিলেও তুমি ভরসা পাবে না। ভরসা তোমাকে রাখতেই হবে। বাকিটা দেখো।
হয়ে গেছে একদম পারফেক্ট। পেঁয়াজটা হলে টমেটো নিয়ে নিয়েছি। না ওই ব্যাগটা দাও বাবারে, নাও এটা হয়ে গেছে।
কটা ভিন্ডি নিলে কালকে ভাতে খেতে পারতিস তো।
আমাদের সব বাজার আজকে হয়ে গেছে, সব নিয়ে চলে এসেছি। এখানে দেখো কত কত বাজার, এখানেও সব রয়েছে।
সারা সপ্তাহ বাজার।
সারা সপ্তাহের বাজার এগুলো, আটা ময়দা, এখানে সব এরকমই আটা পাওয়া যায়। আটা ময়দা তেল, রিফাইন তেল, সয়াবিন, সব সব ঘরে যা যা লাগে সব নিয়ে চলে এসেছি আজকে। এটা দেখো, আমার মতন কার কার এটা ভালো লাগে? আমার তো এটা ভীষণ ভালো লাগে, কত সুন্দর লাগছে দেখো। যারা স্পেশালি মেয়েদের তো এটা খুব ভালো লাগে, তাই না? এত দারুণ লাগে।
এই ক্লিপটা আমি নিয়েছি because দেখো কত সুন্দর লাগছে তাই না মশলাগুলো। এবার আমি আরেকটা তোমাদের শোনাবো, সেটা শোনো।
সমস্ত বাজার কমপ্লিট, আজকে সব নিয়ে এসেছি, পুরো সপ্তাহের বাজার। এখানে যেমন যা পাওয়া যায় সবটাই নিয়ে এসেছি। দেখো এদিকে আটা ময়দা চাল, এদিকে সব সবজি আলু ঠালু, মানে যা লাগে একটা সংসারে যা লাগে সব নিয়ে এসেছি। আর কি আছে মাংসগুলো দেখেছো, পুরো লাল লাল মাংস, এটা দেবো, পুরো চর্বি টাকা মাংস, কত চর্বি এনেছি দেখো।
এইবার
ভালো না মাংসটা?
হ্যাঁ, সুন্দর
1 কিলো মাংস আছে এখানে।
সব খেয়েই শেষ করে দিবি রাত্রি?
সত্যি আমি ভাবিনি এখানে এত ভালো মাংস পাবো। না না, কালকেও খাবো, কালকে দুপুরবেলাটা হবে।
ও
চাপের মাংস কিছুটা আছে, আর মাংস এখানে আছে।
ও হ্যাঁ, বাবা,
কতটা চর্বি দিচ্ছে দেখো, কত টাকা চর্বি বলো তো এটা?
কত?
তুমি বলো আইডিয়া করে।
100 টাকা।
না, এটা 70 টাকা চর্বি নিয়েছে, সাদা চর্বিটা, আহা হা হা।
ও এই বাবা, খা খা, তুই চড়বি খা।
রান্না মোটামুটি অর্ধেকটা কমপ্লিট। আমি যেহেতু কুকারে দেবো না সেই জন্য আমি কড়াইতেই কষাচ্ছি। তো দেখো কীরকম লাগছে।
এই দেখো এদিকে এটা হচ্ছে আমার ফাইনাল ভিডিও। এটা আমার রান্না পুরো কমপ্লিট। এখানে ভাতও করেছিলাম, রুটিও করেছিলাম, সেটার ক্লিপ আমি নিতে পারিনি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে। টাটা।